উপরে উপরে বাড়তি ঢুক নিও না, বাড়তি ঢুক নিও না, দাদা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে না।
আব্বু
ইয়াসিন কি এই
আব্বু দেখছাও, দেখবে, হ্যাঁ দেখবে যে বাবা মেশিন দিয়ে পানি হেসতেছি, তোমার মুকুল ভাই হেসতেছে, তোমার লাবু কাকা হেসতেছে।
যাও বাসায় যাও, যাও, রোদ এখানে, যাও বাসায় যাও, যাও। এখন দুপুর হয়ে গেছে, গোসল করে যাও। ই গোসল করেছে তো শরীর এমনি কে? যাও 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 যাও, সোজা বাসায় যাও, একবারে সুন্দর করে বাসায় যাও, যাও যাও, দূর যাও দূর। রেডি অ্যাকশন। রেডি।
বাসায় যেয়ে ভিডিও দেখবে।
এই যে ভিডিও সারাম কেটে আছেন, কত মৌমাছি মধু নিতেছে। ওই এর ওই যে জাত মাছি কয়, জাত মাছি দুই ভরা, আশেপাশে কোনো জায়গায় জাত মাছির চাক বইব দেখো। যেগুলোর মধু সবচেয়ে বেশি মিষ্টি হয় কি বলে, ওই জাত মাছি, ছোট ছোট সাইজ মৌমাছি যে।
এটি হঠাৎ করে বসে তো।
হ্যাঁ ওই একটা ওই অনেক দেখলাম একটা সরিষা গাছে,
ওই মাসিদের ভিডিও করে।
তাই তো চেষ্টা করলাম।
ও গেলাম,
নাও ধরো একটু।
লাইনে আছে।
হুম হুম বিসমিল্লাহ। এটা দাও।
এটা কি করাইব?
হ্যাঁ
এটা এখন কি করাইব?
রিং করে দিতেছে, সার দেবো, সার দেবো ডাইকে দেবো।
আচ্ছা, এভাবে সারটা দিলে ভালো হয় না?
এইভাবে ঠিক আছে। এটা
সার মিলাইলা না তো,
রিং করে লই।
মিলে একজন রিং করো, একজন সার ছিটাই দাও, বেশি
হ্যাঁ
আর লিটন ডাইহে দিবেন।
ভালো হয়েছে। ঘাস কাটবে আমার আবার।
ওই কিনা আগে এটা দেখো,
হ্যাঁ 100 100।
হয় না?
পাওয়ার বাড়াবার গেলি বুঝছাও, মেশিন ধোঁয়া মারে, বাড়ায়নি।
আর বাড়াবি কি বাড়াইছি
এপাশে মাটি শক্ত, তাই একটু কষ্ট হয়, তাই না?
আর একটু হালকা একটু ধাক্কা দিলাম।
আমার কাছে হয়েছে কুলার মতো কিন্তু বেলা ওই
হ্যাঁ, তুর তুর করতেছে। বলে তো আটটা সব হ্যাঁ।
160টা চারা আছে, এক মাসের উপরে হয়েছে বয়স পপের চারার। এখন দিলে তোমার 10 কেজি 5 কেজি TSP দিলাম, 3 কেজি পটাশ, 2 কেজি ইউরিয়া দিয়ে প্রাথমিক একটা খাবার গাছের দিকে দিয়ে।
এক মোট করে দিলি।
হ্যাঁ, তো এক মুঠ করে সুন্দর করে রিং দিয়ে পরে আবার এই এমনি করে রেখে দিব। এটা লাও,
ভাই পানি আছে কিন্তু,
আহ তুমি আহো।
কিন্তু পানি ছিটাইলে
আগে ডাকার দরকার নাই না, এক মুঠ করে পানি লাগবো না,
না পানি ছিটে দিল
ওই লাল দিত মনে করো খালি নিছিল,
না সমস্যা নাই। ও না দেওয়ার সময় করে নাড়াচাড়া দিলে এই যে এক এক মুঠ করে দিয়ে পরবর্তীতে যদি বেশি হয় তাহলে আবার একটু দিয়ে দেন, পরে ডেকে দিবেন।
পরে লাস্টে যে লাল দিত বেশি।
না তুমি রিং করো,
ওই রে আয়।
তুমি দাও। বিসমিল্লাহ। বাস এই তো, বাস প্রয়োজনে আর একটু কমা, উপরে বাড়তি টুক নিও না, বাড়তি টুক নিও না, দাদা দেন। হ্যাঁ হয়তো, হ্যাঁ এভাবে না।
দুই লাইন করে নিয়ে যা। ওই সেরা দুই লাইন নিলে সুবিধা।
তোমার সুবিধা।
বলটা মনে হচ্ছে দুই পিলে মাঝখানে গেলে দুই মুড়ে টানুন যায়, বুঝিস নাই?
পেঁপে চারা রোপণ করার মোটামুটি আজকে কয় তারিখ?
20 তারিখ।
20 তারিখ, 8 দিন, এক মাস 10-12 দিন পরে প্রথম হালকা করে কিছু সার প্রয়োগ করলাম।
মনে করো তিনটা চারটে গাছ, তিনটা চারটে গাছের চারা আর কি সারটা বেশি।
হ্যাঁ, ওই হালকা করে দিয়ে দাও একটু জায়গায় জায়গায়। প্রথম সার প্রয়োগ ওপরে কম হয়েছে। এখন এটা কি আজকে ডাইকে দেবো নাকি একদিন পরে ডাইকে দিয়ে আবার
ভালো।
একদিন পরে না? এখন নগদ ডাইকে দিলে গ্যাস করবো না? হ্যাঁ, 2 দিন পরে ডাইকি। প্রাথমিক খাবার দিলাম তো, থাক, ডাইকে দিয়ে আবার মোটামুটি 7-8 দিন পরে তো আবার একটু পানি দিয়ে দিলেই চলবো না? তো পানি দেওয়ার আগে সাইজ করতে হইব। এই জায়গায় বেশি পানি পড়ছে দেখে ওটা দিলাম না আর কি। এই যেটা পাইপ লিক হওয়ার কারণে।